আপনার জীবন শুধু এক বছরেই বদলে যেতে পারে, যদি আপনি কিছু নিয়ম সত্যি সত্যি মেনে চলেন। চলুন সহজ ভাষায় দেখে নিই সেই নিয়মগুলো, কোনগুলো করলে অবশ্যই পরিবর্তন আসবে আপনার জীবনে। এক নম্বর, অভিযোগ করা বাদ দিন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন আপনি আসলে কতটা ভাগ্যবান। কৃতজ্ঞ মন আপনাকে ইতিবাচক রাখবে। দুই, একাকিত্বকে ভয় পাবেন না। একা সময়টাই আপনার সেরা বন্ধু। এই সময় নিজেকে নতুনভাবে গড়ে তোলা সম্ভব। তিন, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। যারা শুধু হতাশা ছড়ায় তাদের থেকে বিদায় নিতে শিখুন, কারণ এনার্জি নষ্ট হওয়া আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। চার, সময় নষ্ট বন্ধ করুন। টিভি আর অবিরাম সোশ্যাল মিডিয়া স্ক্রলিং এসব বাদ দিন। সময় নষ্ট মানেই আপনার নিজের ভবিষ্যৎ নষ্ট। পাঁচ, একটি স্কিল বেছে নিন যেটা আপনাকে টানে, সেটাতে মন প্রাণ ঢেলে দিন। দেখবেন দক্ষতা আপনাকে আলাদা করে তুলবে। ছয়, লক্ষ্য ঠিক করুন এবং লেগে থাকুন। কঠিন হলেও লেগে থাকুন। ধৈর্য আর প্রতিশ্রুতি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সাত, প্রতিদিন শরীর নড়াচড়া করুন, হোক তা অল্প সময়ের জন্য। এটা আপনার মন ভালো রাখবে এবং চিন্তা শক্তিকে পরিষ্কার করবে। আট, ব্যর্থ হলেও থামবেন না। প্রতিটি ভুল থেকেই মানুষ শেখে, এটা মনে রাখবেন। পরিবর্তন আনুন এবং এগিয়ে চলুন। এভাবেই জয়ীরা ভুল থেকে শিক্ষা গ্রহণ করে জয়ী হয়ে থাকে। আপাতত এই আটটি টপিকই আপনি নিয়মিত অনুশীলন করুন। এক বছর অনেক সময়। যদি আপনি সিরিয়াস হন, আপনার পরিবর্তন এতটাই স্পষ্ট হবে যে কেউ তা কোনোভাবেই উপেক্ষা করতে পারবে না। লিখে রাখুন।